499 2 দেন।
কি না?
3 দেন।
499।
2 না, 2 তো ইয়া, এই যে এটা নাই। 499 দেন, 499। হ্যাঁ, ঠিক আছে, এটা 6180 টাকা, ঠিক আছে। এটা খেয়াল ছিল না আমার, আমি আগে এক্সচেঞ্জ করে নিতাম।
এটা এক্সচেঞ্জ করলাম,
হ্যাঁ, খেয়াল ছিল না, খেয়াল আছে।
দর্শক, আসসালামু আলাইকুম। আমি আবার হাজির হলাম সরাসরি লাইভে Business Journal YouTube channel থেকে। আমি এখন বর্তমানে অবস্থান করছি আভিভা ইকুইটি ম্যানেজমেন্ট লিমিটেডে। এখানে আমি কিছুক্ষণ থাকবো এবং মার্কেটের যে বর্তমান প্রেক্ষাপট সেটি নিয়ে আমি আপনাদেরকে টাইম টু টাইম জানিয়ে দেবো। এখন বর্তমানে লেনদেন অবস্থান করছে হচ্ছে 131 কোটি টাকা বেশি, আর হচ্ছে আপনার হচ্ছে ইন্ডেক্স কমেছে হচ্ছে 21 পয়েন্ট এই মুহূর্তে বর্তমানের বাজার চিত্র। তো আমাদের মাঝে এখন একজন বিনিয়োগকারী রয়েছেন এই আভিভা ইকুইটিজে, যিনি তার এই বর্তমান বাজার প্রেক্ষাপট নিয়ে এবং বাজারের সামগ্রিক বিষয় নিয়ে উনি কথা বলবেন। আমরা সরাসরি তাকে আমার লাইভে যুক্ত করতে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। জি, আপনার পরিচয়টি বলবেন।
জি, আমার নাম শামসুদ্দিন আহমেদ সুমন।
আমার প্রথমে যে বিষয়টি আমি জানতে চাচ্ছিলাম সেটা হলো যে বর্তমান মার্কেটের যে অবস্থা, এটিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
জি, বর্তমান মার্কেটের যে অবস্থা, বাংলাদেশের মার্কেটে যে নিম্নমুখী প্রবণতা, এটা হচ্ছে আসলে পৃথিবীতে এই বাংলাদেশের মার্কেটটাই এত দীর্ঘ সময় সবচেয়ে নিম্নমুখী প্রবণতা চলতেছে। প্রায় ধরেন ১৪-১৫ বছর নিম্নমুখী প্রবণতা। এর আগে মেবি এটা ইন্ডিয়ান মার্কেট ছিল বোধহয় ৯ বছর। তো এত দীর্ঘ সময় আর কোনো মার্কেটে এত দীর্ঘ সময় নিম্নমুখী প্রবণতা ছিল না। যে মার্কেটে এত ভয়ঙ্কর আস্থাহীনতা চলতেছে যেটা চিন্তাও করা যায় না। হচ্ছে ২০১০ সালে আমাদের যে মার্কেট ছিল, হ্যাঁ, ২০১০ সালের আগে আমাদের যে মার্কেট ছিল, ওই মার্কেটটা অনেকটা অ্যানালগ মার্কেট ছিল। তবে মার্কেটটা যখন ডিজিটালাইজেশন করতেছিল, হ্যাঁ, তো ওই সময়ে যে মার্কেটটার অবস্থান ছিল, বর্তমানে এই ১৫ বছরের মার্কেটে যে অবস্থান, হ্যাঁ, মার্কেটে যে ক্যাপিটাল মানে মার্কেটে যে মূলধন, যে বিনিয়োগ, এর তুলনায় অনেক বেশি। হ্যাঁ, কিন্তু বিনিয়োগকারী বলতে আমাদের মার্কেটে একদম নাই। এবং আমরা নতুন বিনিয়োগকারী আনতেও পারতেছি না। যারা চলে যাচ্ছে তারা আর আসতেছেও না। যে আস্থাহীনতাটা এত ভয়ঙ্কর আকার ধারণ করছে।
এই অবস্থা থেকে উত্তরণে একজন বিনিয়োগকারী হিসেবে আপনার কোনো সাজেশন বা কোনো পলিসিগত পরিবর্তনের কোনো কিছু আছে বলে আপনি মনে করেন, বা কি সাজেশন আপনার রয়েছে?
যে পলিসিগত পরিবর্তনের কিছু নেই। আমাদের মার্কেটে আমাদের যেসব আইন আছে, আলহামদুলিল্লাহ আইনগুলি খুব ভালো, শুধু ওগুলি বাস্তবায়ন দরকার। যেমন মার্কেটে বলা হয় যে মিউচুয়াল ফান্ডকে বিনিয়োগ মার্কেটের প্রাণ বলা হয়। আমরা যদি ২০১০-এর দিকে তাকাই, মার্কেটে যেসব মিউচুয়াল ফান্ড ছিল, সেসব মিউচুয়াল ফান্ড ওই সময় যে অবস্থায় ছিল, যত ভালো অবস্থায় ছিল, হ্যাঁ, বর্তমানে যদি ওইসব মিউচুয়াল ফান্ডের দিকে আমরা তাকাই, তাহলে আমরা দেখব যে ওগুলি শুধু ক্ষতির মুখে আছে, ওগুলিতে ওদের ফান্ড নাই। কারণ মিউচুয়াল ফান্ড মার্কেটের প্রাণ, মার্কেট যখন আস্থাহীনতায় ভোগে তখন মিউচুয়াল ফান্ডই ব্যাকআপ দেয় মার্কেটে, কিন্তু আমরা সেটা পাচ্ছি না।
এটার মূল কারণ কি বলে আপনি মনে করেন যে মিউচুয়াল ফান্ডগুলো কেন আসলে এতদিন গড়ে ওঠেনি বা এতদিন সেগুলো এস্টাবলিশ হয়নি?
এটার মূল কারণ হচ্ছে, যদি বলতে হয় একজন বিনিয়োগকারী হিসেবে, অনেকটা আমাদের দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা, অনেকটা আমাদের দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা, সেই জন্য মিউচুয়াল ফান্ডগুলি এইভাবে গড়ে উঠতে পারেনি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের মার্কেটে ক্যাপিটাল, আমাদের মার্কেটে যে কোম্পানিগুলি আছে, কোম্পানিগুলির ক্যাপিটালও অনেক কম, ক্যাপিটাল ইনভেস্ট অনেক কম। অনেক ছোট ছোট লো পেড আপের কোম্পানি আছে যেগুলি খুব ইচ্ছা করলেই আমরা একজন দুইজন বিনিয়োগকারী ওগুলিকে নিয়ে খুব সহজেই ইয়া করতে পারে, নাড়াচাড়া করতে পারে। হ্যাঁ, তো আমাদের এখানেও কিছু ডিসিশন আছে যে একটা কোম্পানির নির্দিষ্ট কতটুকু ক্যাপিটাল থাকা প্রয়োজন, ঠিক আছে, এরকম আইন আছে। আমাদের বাইব্যাক আইন আছে, যদি এত পার্সেন্ট 30% শেয়ার না থাকে বাইব্যাক আইন আছে। তো এইসব কিছুই কার্যকর না, সবই আছে কিন্তু কোনো কিছুই বাস্তবায়িত না, ঠিক আছে। যদি এগুলি বাস্তবায়ন করা যায় ইনশাল্লাহ এই মার্কেটে আবার আস্থা চলে আসবে, ঠিক আছে। আমরা যেটা চোখে দেখতেছি, যে কারণে আস্থা যেটা দেখতেছি আসলে সেটা না, আস্থাহীনতা অন্য কারণে। কারণ বড় বড় বিনিয়োগকারীরা যারা আছেন, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বলেন কিংবা বৈদেশিক বিনিয়োগকারীরা বলেন, তারা এই জিনিসগুলি বেশি দেখেন যে একটা মার্কেটের যে আইনগুলি আছে, আইনগুলি কতটুকু ভাবে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা হয়।
বর্তমানে যে রাশেদ মাকসুদের যে কমিশন রয়েছে, একজন বিনিয়োগকারী হিসেবে এই বর্তমান কমিশনের উপরে আপনার ভরসা বা আস্থা কতটুকু রয়েছে?
আসলে ওনার উপরে বিনিয়োগকারী হিসেবে আমরা যারা দেখতেছি, আমরা যারা বিনিয়োগকারী, উনি বিনিয়োগকারীদের আস্থার মধ্যে উনি নাই। হ্যাঁ, উনি অবশ্যই অভিজ্ঞ মানুষ, দীর্ঘদিন ব্যাংকিং চ্যানেলে ছিলেন। হ্যাঁ, তবে যে কোনো কারণেই হোক, যে কোনো ওনার কিছু পদক্ষেপের কারণেই হোক, বিনিয়োগকারীরা ওনার উপরে কিছুটা আস্থা হারাই ফেলছে। হ্যাঁ, তো সেই আস্থা ফিরে আনার দায়িত্ব সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনেরই। আর ওই জায়গাটা হচ্ছে খুবই ভ্যালুয়েবল একটা পদ, গুরুত্বপূর্ণ একটি পদ, ঠিক আছে? ওইখানে যিনি বসবেন তার উপরে একটা বিশাল দায়িত্ব থাকে। হ্যাঁ, তো তিনি সেই জায়গায় যদি আস্থা হারায় ফেলেন বিনিয়োগকারীদের, তাহলে সে আস্থা ফিরে আনা খুবই কষ্টকর হয়ে যায়। আর যদি আস্থা না থাকে, তাহলে আস্থা যদি না থাকে তার উপর বিনিয়োগকারীদের সেরকম যদি মনে হয়, তাহলে আমার মনে হয় যে উনি এটা ভালো বুঝবেন। উনি ওনার মতো করে যদি ওইভাবে এটা ব্যবস্থা নিতে পারেন তো আলহামদুলিল্লাহ, না ব্যবস্থা নিতে পারলে উনি সরে যাওয়া উত্তম।
বর্তমান কমিশনে যে রাশেদ মাকসুদ কমিশন রয়েছে, তো এখানে শুরুর দিকেই বা কিছুদিন পর আগ পর্যন্ত আমরা দেখেছি যে কোম্পানিগুলোকে জরিমানা করা হয়েছে ডিভিডেন্ড না দেওয়ার কারণে বা সঠিক সময়ে ডিসবার্স না করার কারণে ডিভিডেন্ড। তো এটাকে আপনি আসলে কিভাবে মূল্যায়ন করবেন?
এখানে একটা আমাদের মার্কেটে বিরাট একটা, আমার চোখে ব্যক্তিগতভাবে বিরাট একটা ফাঁক আছে। ফাঁকটা হচ্ছে এটা যে আমাদের কোম্পানিগুলি যেগুলি আছে, সেই কোম্পানিগুলি যে প্রতিবেদন দেয়, আমরা first quarter, second quarter, third quarter, fourth quarter, এর মধ্যে শুধু একটা প্রতিবেদন থাকে যেগুলি অডিটেড, সেটা হচ্ছে বার্ষিক প্রতিবেদন। বাকি প্রথম কোয়ার্টার, সেকেন্ড কোয়ার্টার এবং থার্ড কোয়ার্টার কোনো প্রতিবেদনই অডিটেড না। যার ফলে কোম্পানিগুলি যে প্রতিবেদন দিচ্ছে সেই প্রতিবেদন পরবর্তী যখন বার্ষিক প্রতিবেদন আসে তখন সেটার সাথে একটা বড় ডিফারেন্স দেখা যায়, পার্থক্য দেখা দেয়। হ্যাঁ, এবং এটা একটা বিশাল ব্যাপার। এটা সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন বলেন আর ডিএসসি বলেন, এটা তারা দীর্ঘদিন থেকে এই কোম্পানিগুলিকে এই সুবিধাগুলি দিয়ে আসতেছে, যার ফলে কোম্পানিগুলি মার্কেটে এটা নিয়ে একটা গেম, মানে একটা গেম করতে পারে। আর ক্ষতিগ্রস্ত হয় হচ্ছে বিনিয়োগকারীরা, কারণ বিনিয়োগকারীরা তো একটা কোম্পানির অবস্থান দেখে। একটা কোম্পানি যখন ফার্স্ট কোয়ার্টার, সেকেন্ড কোয়ার্টার খুব ভালো আর্নিং দেখায়, তখন বিনিয়োগকারীরা এটাতে ইনভেস্ট করে। কিন্তু ওই কোম্পানিটা থার্ড কোয়ার্টার পর ফাইনাল কোয়ার্টারে গিয়ে যখন খারাপ ডিভিডেন্ড দেয়, এবং খারাপ ডিভিডেন্ড দেওয়ার পরে সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন কি করে, যে বলে ওকে জেড ক্যাটাগরিতে ফেলা দাও, কিংবা ওর ক্যাশ ডিসবার্স করতে পারো না, ওকে জেড ক্যাটাগরিতে ফেলা দাও। কোম্পানির কিছু যায় আসে না, যা ক্ষতি হচ্ছে কে, ক্ষতি হচ্ছে বিনিয়োগকারীরা। এই জিনিসটা কেন তাদের চোখে পড়তেছে না, এটা আমাদেরও বোধগম্য হয় না। খুব সাধারণ একজন ব্যাপার, খুব সাধারণ একজন বিনিয়োগকারী এটা বুঝতে পারে।
আর এই ধরনের এই যে হিসাবে যে ম্যানিপুলেট করে প্রথম তিন প্রান্তিক কোম্পানিগুলো, তো এগুলো থেকে তো অটোমেটিক্যালি আসলে বিনিয়োগকারীরা বিভ্রান্ত হন কোম্পানিগুলোর ব্যাপারে আর কি। তো সেক্ষেত্রে এইখান থেকে আসলে উত্তরণের উপায়টা কি, মানে কি কি করা উচিত বলে আপনি মনে করেন?
যদি আমার ব্যক্তিগত খেয়াল বলেন, আমার ব্যক্তিগত খেয়াল হচ্ছে বছরে দুইবার হিসাব প্রকাশ করা এবং দুইবারই অডিটেড, হাফ ইয়ারলি এবং ফাইনালি। এবং যেটা হবে, আর যদি চারবার দিতে পারে কোনো সমস্যা নেই, কিন্তু চারবারই অডিটেড হোক।
ধন্যবাদ Business Journal কে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আপনারা নিশ্চয়ই শুনলেন এই একজন বিনিয়োগকারীর বক্তব্য, আপনারা নিশ্চয়ই শুনলেন যে উনি মার্কেটের বিভিন্ন বিষয় নিয়ে কথা বললেন। তো আমি তার শুধু একটি পয়েন্ট আমি উল্লেখ করি আপনাদের সামনে, যেটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় বলেছে যে কোম্পানিগুলো যে রিপোর্টগুলো প্রকাশ করে, এক বছরে যে চারটা প্রান্তিক প্রকাশ করে, সেখানে শুধু ফাইনাল রিপোর্টটি বাদে আপনার প্রথম যে তিনটা প্রান্তিক, এই তিনটা প্রান্তিকই হচ্ছে আনঅডিটেড থাকে। তো যে কারণে এখানে কোম্পানিগুলো বিভিন্ন ধরনের আসলে এই হিসাবের ম্যানিপুলেট করার চেষ্টা করে এবং যেটি ইপিএস হয়নি সেটি ইপিএস কখনো বেশি দেখায়, কখনো কম দেখায় তাদের নিজেদের স্বার্থে। এতে করে বিনিয়োগকারীরা বিভ্রান্ত হন। এই আনঅডিটেড রিপোর্টগুলো দেখেই মূলত আসলে বিনিয়োগকারীরা বিনিয়োগ করে থাকেন। তো সেখানে সেই জায়গাটাতেই সেই আনঅডিটেড রিপোর্টটার মধ্যেই নানা রকম ম্যানিপুলেশন, নানা রকম আপনার কারসাজি থাকে আর কি কোম্পানিগুলোর মধ্যে। তো এইটা রোধ করার জন্য উনি যেটি বললেন যে বছরে দুটি রিপোর্ট হতে হবে এবং দুটি হলেই যথেষ্ট, 6 মাস পর পর, এবং সে দুটোই যেন অডিটেড হয়, নিরীক্ষিত হয়। ভালো একটি অডিট ফার্ম দিয়ে যেন সেটি যেন আপনার অডিট করানো হয়, নিরীক্ষিত করা হয়, তো নিরীক্ষা করা হয়। তো এটা হচ্ছে উনি বক্তব্য বললেন। তো দর্শক, এখন বর্তমানে আমি একটু লাস্ট এখন মার্কেটের যে অবস্থা রয়েছে সেটি আমি আপনাদেরকে বলছি। এখন মার্কেটের যে ইন্ডেক্স রয়েছে, এখন বর্তমানে মার্কেটের ইন্ডেক্স রয়েছে 4808 পয়েন্ট এবং এখানে 26 পয়েন্ট মাইনাস রয়েছে। আর 142 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে এ পর্যন্ত। এবং আমি একটুখানি যাই যে আমি দু একটি কোম্পানির একটু আপনাদেরকে ডাটা বলছি, যেমন বিচ হ্যাচারি এখন বর্তমানে যেটি রয়েছে যে কোম্পানিটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 44 টাকা 60 পয়সা, হাইস্ট প্রাইস ছিল 49 টাকা 3 পয়সা আজকের দিনে, এবং লোয়েস্ট প্রাইস ছিল 44 টাকা 5 পয়সা এবং 26,63,312টি শেয়ার লেনদেন হয়েছে। আর গতকালকে ক্লোজিং প্রাইস ছিল 48 টাকা 5 পয়সা। এরপর বাংলাদেশ পতেঙ্গা পাওয়ার লিমিটেড, যেটির আপনার হচ্ছে লাস্ট প্রাইস ছিল হচ্ছে 15 টাকা 7 পয়সা, হাইস্ট ছিল 16 টাকা 1 পয়সা, লোয়েস্ট ছিল 15 টাকা 3 পয়সা, ভলিউম ছিল অর্থাৎ শেয়ার ছিল হচ্ছে 29,81,620টি শেয়ার লেনদেন হয়েছে। এবং টাকার অঙ্কে যদি আমি বলি সেটি হচ্ছে যে 4,69,26,716 টাকা লেনদেন হয়েছে এবং গতকালকে কোম্পানিটির ক্লোজিং প্রাইস ছিল 15 টাকা 5 পয়সা। আর আমি লাস্ট আরেকটি কোম্পানির ডাটা আপনাদেরকে বলি, এনআরবি ব্যাংক। এনআরবি ব্যাংকের লাস্ট ট্রেডিং প্রাইস ছিল, লাস্ট যে প্রাইস ছিল সেটি হচ্ছে, একটু এনআরবি ব্যাংকে যাবেন, হ্যাঁ, লাস্ট ছিল হচ্ছে যে 12 টাকা 8 পয়সা, হাইয়েস্ট ছিল আজকে 13 টাকা 0 পয়সা, 13 টাকা ছিল আর কি। আর লোয়েস্ট ছিল 12 টাকা 4 পয়সা। টোটাল শেয়ার লেনদেন হয়েছে 29,93,887টি এবং টাকার অঙ্কে লেনদেন হয়েছে 3,81,65,292 টাকা এবং গতকালকে কোম্পানিটির ক্লোজিং প্রাইস ছিল 12 টাকা 40 পয়সা। দর্শক, আর লাস্ট আমি আরেকবার বলে দিচ্ছি, আমি এখন বর্তমানে আভিভা ইকুইটি ম্যানেজমেন্ট লিমিটেডে আছি। এখান থেকে আমি আপডেট দেওয়ার চেষ্টা করছি বর্তমান মার্কেটের কি পরিস্থিতিতে রয়েছে। ইন্ডেক্স রয়েছে বর্তমানে 4809 পয়েন্ট এবং সেখানে 27 পয়েন্ট মাইনাস রয়েছে। আর হচ্ছে 146 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে এ পর্যন্ত এবং 50,780 বারে এই টাকাটি লেনদেন হয়েছে মূলত। তো আমি এ পর্যন্তই আজকে আমি আভিভা ইকুইটিস থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ তারিকুজ্জামান, আপনারা Business Journal ইউটিউব চ্যানেল সাথে থাকবেন। আমি এরপরে আবারও লাইভে ইনশাল্লাহ চলে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের Business Journal ফেসবুক পেজও আছে, সেটাও আপনারা লাইক দেবেন, ফলো করবেন, বিজনেস জার্নালের সাথেই থাকবেন। আর দর্শক, আজকে আমি এই মেসেজগুলো পড়ার পেলাম না, লাইভটিও মোটামুটিভাবে আমি চাচ্ছি এই মুহূর্তে দীর্ঘায়িত না করার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমি পরবর্তীতে মেসেজগুলো দেখে নেবো বা আমাদের কর্তৃপক্ষ আছে, তারা আপনাদের মেসেজগুলো দেখবে এবং যদি কোনো মতামত দেওয়া থাকে তা অবশ্যই মতামত উপস্থাপন করা হবে। আপনারা সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আমার।
আমার অন্য পাঠাইছি, পাঠাইনি। যে আমরা।